আপনি কি জানেন কি খেলে মানুষের গায়ের রং ফর্সা হয়? টেলিফোন কত সালে আবিষ্কার করা হয়? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা? এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশন এ নীল তিমি, অপশন বি হাতি, অপশন সি হাঙ্গর, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নীল তিমি। নীল তিমি বিশ্বের সবচেয়ে বড় প্রাণী। মানুষের দেহে মোট কয়টি হাড় থাকে? অপশন এ 250টি, অপশন বি 206টি, অপশন সি 310টি, অপশন ডি 220টি। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 206টি। মানুষের দেহে মোট 206টি হাড় আছে। কোন জিনিস খেলে গায়ের রং ফর্সা হয়? অপশন এ বাদাম, অপশন বি কমলা, অপশন সি কিশমিশ, অপশন ডি টমেটো। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কিশমিশ। নিয়মিত কিশমিশ খেলে গায়ের রং ফর্সা হয়। ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? Option A Gujarat, option B Punjab, option C Madhya Pradesh, option D Rajasthan. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রাজস্থান। ভারতের বৃহত্তম রাজ্যের নাম রাজস্থান। প্রতিদিন কি ব্যবহার করলে মুখে রোদে পোড়া জনিত কালো দাগ দূর করে? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি ঘি, অপশন সি মেহেদি, অপশন ডি মধু। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মধু। প্রতিদিন মধু ব্যবহার করলে মুখে রোদে পোড়া জনিত কালো দাগ দূর করে। টেলিফোন কত সালে আবিষ্কার করা হয়? অপশন এ 1952 সাল, অপশন বি 1876 সাল, অপশন সি 1890 সাল, অপশন ডি 1812 সাল। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 1876 সাল। টেলিফোন 1876 সালে আবিষ্কার করা হয়। হাত আছে পা নেই, গলা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর জানলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে যান, আর যদি না জানেন তাহলে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে উত্তরটি জেনে যান।
কানের ব্যথা দ্রুত কমাতে কি দিতে হয়? অপশন এ লেবুর রস, অপশন বি রসুনের রস, অপশন সি পেঁয়াজের রস, অপশন ডি আদার রস। অপশন বি রসুনের রস। রসুনের রস দিলে কানের ব্যথা দ্রুত কমে যায়। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Tajuddin Ahmed, option B Ziaur Rahman, option C Joynal Abedin, option D Sheikh Mujibur Rahman. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি আটলান্টিক মহাসাগর, অপশন সি ভূমধ্যসাগর, অপশন ডি ভারত মহাসাগর। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A cricket, option B football, option C গোল্লাছুট, option D kabaddi. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কাবাডি। কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা? Option A Australia, option B Netherland, option C Germany, option D Bharat. সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেদারল্যান্ড। নেদারল্যান্ডের মানুষ সবচেয়ে বেশি লম্বা। হাত আছে পা নাই, গলা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা শার্ট।